তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থী রয়েছেন এবং যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অধীর আগ্রহে নিজেদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আশায় দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহান্তের রবিবারের ডেটে দাঁড়িয়ে দশ তারিখের ডেটে আর্জেন্টে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে এই ভিডিওটা ক্রিয়েট করছি আপনাদেরকে একটাই বিষয় জানাতে চাইছি যে আপনারা অনেকেই কিন্তু বারংবার জানতে চাইছেন যে পুজোর আগে ইন্টারভিউ নোটিফিকেশন যদি প্রকাশিত হয় তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ কি এই বিষয়ের উপরে কোনো কর্মসূচি গ্রহণ করেছে, আদৌ কি প্রাথমিক শিক্ষা পর্ষদ কার্যক্রম শুরু করেছে এই বিষয় নিয়ে, তোড়জোড় কত দূরে এগোলো, এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। তো সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাতে চাইছি যে এতদিন পর্যন্ত বারংবার আনঅফিসিয়াল খবর আপনাদের সামনে উপস্থাপনা করেছি, বারংবার কিন্তু এই বিষয়ের উপরে আনঅফিসিয়াল বিভিন্ন আপডেট কিন্তু এসছে। তবে এবার কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন তুলে ধরা হবে এবং সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মোটামুটিভাবে আপনারা আর কিছুক্ষণ ওয়েট করে যান, মোটামুটি আগামীকাল সপ্তাহের প্রথম দিন সোমবার এগারো তারিখ থেকেই কিন্তু এই বিষয়ের উপরে আপডেট আসা এক একে শুরু হবে। এবার কিন্তু ফ্রেন্ডস, প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কী পদক্ষেপ রয়েছে, ইতিমধ্যে তারা কি নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য বা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করার জন্য প্রস্তুত কিনা সেই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন তুলে ধরা হবে এবং সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনাদের জন্য পরবর্তীতে উঠে আসবে। এরকমটাই কিন্তু আপনাদের জন্য আপডেট উঠে এসেছে। তো সেটাই আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু এতদিন পর্যন্ত বারংবার প্রশ্ন করেছেন পুজোর ছুটির আগে নোটিফিকেশন হবে কিনা, যদি পুজোর ছুটির আগে নোটিফিকেশন হয় তাহলে কবে নাগাদ নোটিফিকেশন হবে, কীভাবে নোটিফিকেশন আসবে, চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি কীরকম থাকবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একাধিকবার আপনারা প্রশ্ন করেছেন। তার পরিপ্রেক্ষিতেই কিছু আপডেট কিন্তু এবার উঠে আসবে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে। তো আপনাদেরকে এটাই বলছি, আগামীকাল থেকেই কিন্তু এই বিশেষ গুরুত্বপূর্ণ টাইমিংটা শুরু হচ্ছে। মোটামুটি আগামীকাল সোমবার নতুন সপ্তাহের প্রথম দিন থেকেই মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু এই বিষয়ের উপরে বিশেষ কিছু অফিসিয়াল বার্তা আসবে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে। প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই বিষয় নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন পাঠাচ্ছেন চাকরি প্রার্থীরা এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কী আপডেট দেওয়া হয় না হয় সেটা কিন্তু জানার চেষ্টা চলছে। তাই অবশ্যই সপ্তাহান্তের এই আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটু অ্যাক্টিভ করে দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা সকলেই কিন্তু প্রস্তুত থাকবেন। সম্ভবত আগামীকাল সোমবার প্রথম সপ্তাহের প্রথম দিন, তো এই ডেটেই বিশেষ কিছু বার্তা আসার সম্ভাবনা রয়েছে। আর যদি আগামীকালকের মধ্যে এই বিষয়ের উপরে বিশেষ কোনো বার্তা নাও আসে তাহলে মোটামুটি ধরে রাখুন যে দু থেকে তিন দিনের মধ্যে কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আপনাদের জন্য আসবে। সেটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, তবে বিশেষ কিছু অফিসিয়াল বার্তা আসার একটা মুহূর্ত তৈরি হয়েছে। তাই সেটা অ্যাডভান্সলি আপনাদেরকে আজকের এই সপ্তাহান্তের আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। রবিবারের ডেটে দাঁড়িয়ে আপনারা সকলে একটু প্রস্তুত থাকবেন, একটু অ্যাক্টিভ থাকবেন, এটুকুই বলার ছিল। আর আপনাদের যদি কোনো প্রশ্ন বা কোনো মন্তব্য থাকে এই বিষয়ের উপরে সেটা কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। মেনলি আপনাদের জন্য আপডেট আসতে চলেছে যে পুজোর ছুটির আগে নোটিফিকেশন যদি প্রস্তুত করতে হয় বা নোটিফিকেশন যদি প্রকাশ করতে হয় প্রাথমিক শিক্ষা পর্ষদকে, তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে কতটা প্রস্তুত রয়েছে, আদৌ কি তারা নোটিফিকেশন জারি করার মতো পরিস্থিতিতে রয়েছে, এই বিষয়গুলো নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে কি চলছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ কী বক্তব্য রাখছে, সেগুলো নিয়ে কিন্তু আপডেট উঠে আসবে। তো আপনারা সকলেই অ্যাক্টিভ থাকবেন, একটু বিষয়গুলোর উপরে ফোকাস রাখবেন। তো এইটুকুই আপনাদের বলার জন্য আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম সপ্তাহান্তে দাঁড়িয়ে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আগামী দু থেকে তিন দিনের মধ্যে বিশেষ কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু আসতে চলেছে, তাই সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন, এটুকুই রিকোয়েস্ট করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।